সারাটি বারো মাস এ পানি গোলা থাকে। দেখুন, ভিডিও ধারণের মাধ্যমে প্রকাশ করে দিচ্ছি।
এই নদীর উপর যতই উপরে যাচ্ছি ততই জৈব সারের পদার্থই দেখতে পাচ্ছি।
নদীর পাশে দেখতে পাচ্ছি ঠিক কেরোসিন যেভাবে বের হয়ে এভাবে হয় ঠিক সেভাবে হয়তোবা এটা কেরোসিনের খনির পাশাপাশি হতে পারে।
কি অসাধারণ নদী দেখুন, যতই এগিয়ে যায় ততই দু চোখ ভরে দেখতে মনে হয়। চারিদিকে বাজছে বাস দেখুন। এই পাহাড়ে দেখতে পাচ্ছি পাখিদের গর্ত, যা বাংলা ভাষায় বলা হয় মাছরাঙ্গা। সেই মাছরাঙ্গার পাখির বাসা। পাহাড় থেকে ভেসে আসা সেই পিঁপড়ার বাসা দেখুন, আর পথে লুকিয়ে রয়েছে। ভেসে আসা গাছ নদীর পাশে দেখুন কত বড় রয়েছে। পৃথিবী ঘেরা সৌন্দর্য ফুল আর এক নাম এখানে দেখতে পেলাম। যেতে যেতে দেখতে পেলাম ময়লাযুক্ত পানি দেখুন। আমাকে দেখেই দেখুন দুটি কুকুর তাকিয়ে রয়েছে। বন্যার পানিতে ভেসে ভেসে যাচ্ছে অনেক পাতা। পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছি প্রচুর সেগুন গাছ, যা পাতা চূড়া এখন বর্তমান যুগ। যে জায়গায় আমরা যাচ্ছি সবাইকে দেখানোর জন্য, এই নদীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে অনেক জমি, সেই জমিগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই নদীর অল্প পানি হলেও বর্ষাকালে প্রচুর পানি উৎপত্তি হয় এই নদীতেই। এই যে পাখিটি উড়ে যেতে দেখতে পাচ্ছেন। এই নদীতে যেতে যেতে দেখতে পেলাম একটি ড্রিঙ্কর বোতল, যা ধারণা করা হলো এখানকার মানুষের মানসিকতা কীরকম। মানুষ এভাবে ঘেরাও করে চাষাবাস করে, কি তাদের মানসিকতা দেখুন। যতই এগিয়ে যাচ্ছি ততই পাথর দেখতে পাচ্ছি। বাহ্যে বাসের শিঙর, সেই শিঙরের মাটি দেখুন কি ভয়ানক শক্ত রূপে রয়েছে। যেতে যেতেই দেখতে পেলাম আরও দুটি নদী। একদিকে দেখতে পাচ্ছি প্রচুর পানি আসতে, আর একদিকে দেখতে পাচ্ছি একদম পানি বন্ধ। এই যে দেখুন কি অসাধারণ জায়গা দেখতে। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যে কথা বলেছিলাম অসংখ্য জমি এসেছে, সেই জমিগুলো দেখানো হচ্ছে।